নমস্কার বন্ধুরা, রাশির গল্প চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই 2025 সালের কর্কট রাশির জাতক ও জাতিকাদের সেপ্টেম্বর মাসটি কেমন যাবে এবং না যাবে সেই নিয়েই আজ আমাদের আলোচনা। প্রথমেই বলে রাখি, ভগবান শ্রী মহাদেবের আশীর্বাদ পেতে আমাদের রাশির গল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখে যাবেন। কালপুরুষের রাশিচক্রের চতুর্থ রাশি হলো কর্কট রাশি। প্রথমেই আমরা দেখতে পাবো বুধাদিত্য যোগ, সেটা কিন্তু 17ই সেপ্টেম্বর থেকে অ্যাকচুয়ালি অ্যাক্টিভ হবে এবং 17ই সেপ্টেম্বর রবি কিন্তু কন্যা রাশিতে প্রবেশ করবে। বুধা রাশির জন্যে এই যে বুধাদিত্য যোগ কিন্তু প্রবল, প্রকট এবং ভীষণভাবে ফলদায়ী হয়ে উঠবে। যাদের জন্মকুণ্ডলী রয়েছে স্বয়ং বুধাদিত্য যোগ, তাদের ক্ষেত্রে কিন্তু সাকসেস রেটটা ভীষণভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে এবং তাদের সফলতা উন্নতি কিন্তু একটা চরম পর্যায়ে গিয়ে পৌঁছবে। তাদের বাধা, বিপত্তি, অশান্তি, ব্যর্থতা যাই আসুক না কেন সেইটাকে অতিক্রম করে জয়লাভের চেষ্টায় তারা কিন্তু জীবনের অগ্রগতির পথে আরও অনেকটাই এগিয়ে যেতে পারবে। কিন্তু তাদের এই অগ্রগতি কেউই কিন্তু আটকাতে পারবে না। তাহলে 30শে আগস্ট থেকে 3 অক্টোবর পর্যন্ত এই যে কনফিউজড বুধাদিত্য যোগ এবং তার তিনটি ফেজ আমরা ডিসকাশন করলাম, এই সময় কর্কট রাশির মানুষদের জীবনে কি কি ঘটতে চলেছে সেইটি আজ আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। কালপুরুষের রাশিচক্রের চতুর্থ রাশি চন্দ্রের দ্বারা প্রভাবিত এই রাশির জাতক ও জাতিকারা কিছুটা ইমোশনাল এবং কিছুটা সিম্পলিসিটি ভাব কিন্তু এদের মধ্যে অনেকটাই দেখতে পাওয়া যায়। কখনো কখনো ডিসিশন নিতে গিয়ে এরা কিছুটা দুশ্চিন্তায় পড়ে যায়, আবার কখনো কখনো সেই সিদ্ধান্ত নেওয়ার সময় অতিরিক্ত চঞ্চলতা কর্কটের ক্ষেত্রে কিন্তু অনেকটাই বেশি দেখতে পাওয়া যায়। এই অবস্থায় কর্কট রাশি ও কর্কট রাশিওয়ালা লগ্নের মানুষরা কিভাবে নেবেন এবং এই বুধাদিত্য যোগটাকে কিভাবে তারা ইউজ করবে সেটি নিয়ে আজ আমাদের আলোচনা। খেয়াল রাখতে হবে, আদি বা রবি তিনি কিন্তু কর্কট রাশির জন্য দ্বিতীয় পতি ভাব, অর্থাৎ হিউজ অফ একটা অ্যাক্টিভেশন হাউস, সেটা কিন্তু চেঞ্জ করছে। অধিপতি বুধ তারই সঙ্গে সঙ্গে সমন্বয়ন ঘটছে, ফলে বুধাদিত্য যোগ কিন্তু কিছুটা গেইন সেটা কিন্তু কর্কট রাশির জীবনে কিন্তু আনতে চলেছে এবং সেই গেইনের মাধ্যমে তারা কিন্তু জীবনে আরও অনেকটাই বেশি উন্নতি করতে চলেছে। কিন্তু এই উন্নতির জন্যে কিছু ত্যাগ কিন্তু কর্কটকে অবশ্যই করতে হবে। সেটা ব্যয় হতে পারে, সেটা শারীরিক সামর্থ্য হতে পারে, পরিশ্রম হতে পারে, কিছু না কিছু ত্যাগ তো কর্কটকে অবশ্যই করতে হবে। সেই ত্যাগের ফলে কর্কট রাশি কিন্তু প্রাপ্ত হবেন আলটিমেটলি সাকসেস। কর্কট কিন্তু তার জীবনে সাফল্যের পথে আরেকটা পা রাখতে সক্ষম হবেন। প্রথমেই বলি, এই যে বুধাদিত্য যোগে কর্কট কিন্তু বাড়তি অর্থ উপার্জন করতে পারবেন। যারা ব্যবসা করছেন তাদের ব্যবসার ক্ষেত্রটি অনেকটাই বেশি প্রশস্ত হবে। যারা লোনের জন্য অপেক্ষা করছিলেন তারা ঋণ প্রাপ্তির সম্ভাবনা একটু বাড়তে কিন্তু এই সময় কর্কটের ক্ষেত্রে দেখা যাবে।
রাহুর দশা এবং অন্তর্দশা বা শনির দশা এবং অন্তর্দশা চলে সেই ক্ষেত্রে কিন্তু কর্কট কিছু সমস্যায় পড়বেন। সেই ক্ষেত্রে লোন পাবেন কর্কট, কিন্তু লোন খানিকটা কিছুটা কাজে লাগানোর মতো আপনাদের মনে হবে না। এমন জায়গায় সেটা ইনভেস্ট করতে হবে যে সেই জায়গা থেকে যে খরচ হয়ে যাবে সেটা কিন্তু আলটিমেটলি কর্কট কাজে লাগাতে পারবে না। সমস্যা অবশ্যই দেখতে পাওয়া যাবে। কর্কট রাশি বা কর্কট রাশি লগ্নের মানুষদের জীবনে কিন্তু কিছুটা স্নিগ্ধতা বা দায়বদ্ধতা এই সময় আসবে এবং যাদের রাহুর অন্তর্দশা চলছে, স্পেশালি যাদের অন্তর্দশা চলছে বা শনির অন্তর্দশা চলছেন, তারা কিন্তু কিছুটা ভুগবেন এবং এই রাহুর অন্তর্দশা এই সময় প্রতারিত হওয়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। সেটা আপনার কাছের বন্ধুবান্ধব সেটা আপনাকে অনেকটা কিছুটা মোটিভেশান দিল, কিছুটা মিসগাইড করে বেশ খানিকটা টাকা পয়সা নিয়ে কিন্তু ফেলতে পারে তারা। বেশ খানিকটা অর্থের দিক থেকেও কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন, কিছুটা প্রেশারও ক্রিয়েট হতে পারে আপনাদের জীবনে। দ্বিতীয়ভাবে রবি এবং বুধের কানেকশন, আপনার বাক্যের কারণে কিছু ঘটনা সেটা কিন্তু ঘটতে দেখতে পাওয়া যাবে। কিছু জায়গায় কিছু প্রতিবাদ, কিছু জায়গায় কিছু কথা বলা অনেক দিন ধরেই দরকার ছিল, কিন্তু সেই কথা আপনি কোনোভাবেই বলে উঠতে পারছিলেন না। এইবার সেই প্রতিবাদ করার সম্ভাবনা সেটা কিন্তু অনেকটাই বেশি উন্মুক্ত হতে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু ক্ষেত্রে আপনার কথা কিছুটা যুদ্ধ জয় করে আসার মতো সাহায্য আপনাদের ক্ষেত্রে কিন্তু নিয়ে আসবে। বেশ কিছু ক্ষেত্রে আপনাদের কথা জীবনের বেশ কিছু বাধা কিন্তু অতিক্রম করতে সাহায্য করবে। প্রকাশ প্রচার এটা কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। কর্কট রাশি বা কর্কট রাশিওয়ালা লগ্নের মানুষদের ক্ষেত্রে নিজেদেরকে আরেকটু উন্মুক্ত করার সুযোগ সেটাও কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। কর্কটের ক্ষেত্রে সৃষ্টি হবে নিজেকে আরও বেশি উন্মুক্ত করার জন্য। বাড়তে চলেছে আপনার কিন্তু কিছুটা অভিলষা, বাড়তে চলেছে আপনার ইচ্ছা এবং জীবনে এগিয়ে চলার পথে আরেকটু প্রশস্ত হয়ে ওঠার ইচ্ছা সেটা কিন্তু অনেকটাই বেশি বাড়তে চলেছে। তার কারণে আপনাদের ব্যয় সেটাও কিন্তু অনেকটাই বেশি হতে চলেছে। দ্বাদশপতি দ্বিতীয় এবং তৃতীয় অবস্থান করে রয়েছে, তাই কিন্তু ব্যয় বাড়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্য থেকেই যাচ্ছে। এবং কিছু কথা আপনি এমন বলতে পারেন এবং এমন কিছু প্রত্যাশা সেটা কিন্তু আপনি প্রতিশ্রুত করতে পারেন, যার কারণে আপনার ব্যয় সেটা কিন্তু অনেকটাই বেশি বাড়তে চলেছে। মানুষকে টাকা দিয়ে সাহায্য করার প্রয়োজনীয়তা সেটাও কিন্তু সৃষ্টি হবে। আপনাদের সামনে সমস্যা আসলেও সেটাকে ওভারকাম কিন্তু আপনি অবশ্যই করতে পারবেন। কোনো কোনো ক্ষেত্রে একটু পরিবর্তনশীল মানসিকতা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে।
এবং দাম্পত্য এবং সম্পর্কে তৃতীয় কোনো ব্যক্তির অনুপ্রবেশের সম্ভাবনা সেটাও কিন্তু ঘটতে চলেছে। এটা কিন্তু ইগনোর করার চেষ্টা আপনাদেরকে অবশ্যই করতে হবে। কর্কট রাশি বা কর্কট রাশিওয়ালা লগ্নের মানুষদের রেসপন্সিবিলিটি কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। ছোট ছোট বিষয়গুলি আপনাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এই সময় কিন্তু কিছু ইনভেস্টমেন্টের সুযোগ সেটাও কিন্তু অনেকটাই বেশি আসতে চলেছে। এই ইনভেস্টমেন্টটা কিন্তু আপনার জন্যে খুবই ভালো হতে চলেছে। এটি একটি পজিটিভ দিক। এই ইনভেস্টমেন্টের কারণে কিন্তু আপনি জীবনে কিছুটা উন্নতি করতে পারবেন। খুব সহজেই নিজের ক্ষেত্রটিকে আরও একটু বেশি প্রশস্ত করতে পারবেন। আপনি বাধা, বিপত্তি, সমস্যা, অশান্তি, অস্থিরতা এগুলো থেকে অবশ্যই বেরিয়ে আসতে পারবেন। আপনার জীবনে চলার পথে আরেকটু পথ কিন্তু সুগম হতে চলেছে। দ্বিতীয়ভাবে রবি সক্রিয় অবস্থায়, তারই সঙ্গে বুধ 15 তারিখের পর থেকে তৃতীয়ভাবে বুধ তুঙ্গ ক্ষেত্র নিচ্ছে। চাকরি প্রাপ্তির সম্ভাবনা বা চাকরি পাল্টানোর একটা ডিসিশন এটা কিন্তু কর্কটের ক্ষেত্রে নিতে দেখতে পাওয়া যাবে। কনফিউশনের মধ্যে থাকবেন কিছুটা, কিন্তু চরমভাবে চাকরি পরিবর্তনের একটা চেষ্টা কিন্তু আপনাদের মধ্যে অবশ্যই দেখতে পাওয়া যাবে। এই সময় নতুন বিজনেস, নতুন প্ল্যানিং ইত্যাদি শুরু করবার কিন্তু আদর্শ সময় হিসাবে বিবেচিত করা হচ্ছে। ছোটোখাটো সমস্যা আসলেও পারিপার্শ্বিক মানুষজন ডিস্টার্ব করতে চাই গেলেও সেগুলিকে ওভারকাম কিন্তু আপনি অবশ্যই করতে পারবেন। কর্কট রাশি বা কর্কট রাশি লগ্নের মানুষদের রেসপন্সিবিলিটি লেভেলটা কিন্তু আপনাদের ক্ষেত্রে অনেকটাই বেশি বাড়তে চলেছে। বাড়বে কর্ম তৎপরতা, কিছু কিছু ক্ষেত্রে হঠকারিতা বা মানসিকতা সেটা কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যেতেই পারে। রাজনৈতিক সক্রিয়তা সেটাও কিন্তু বাড়তে চলেছে। কর্কটের ক্ষেত্রে বাড়বে একটু স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি এবং কিছু কিছু কোনো সামাজিক কাজকর্ম বা কোনো কিছু সামাজিক দিক থেকে আপনাদের করার কিন্তু একটা ইচ্ছা বা সিদ্ধান্ত সেটা কিন্তু আপনাদের মনের মধ্যে হঠাৎ করে আসতে পারে। যারা অনেক দিন ধরেই কোনো একটা রিলেশনশিপের মধ্যে ছিলেন কিন্তু সেই রিলেশনশিপটা আপনাদের ঠিকঠাকভাবে যাচ্ছিল না, আপনারা চাইছিলেন অনেক দিন ধরেই সেটা থেকে বেরিয়ে আসবেন, কিন্তু কি করে বেরিয়ে আসবেন সেটারই পথ খুঁজে পাচ্ছিলেন না। এই সময়টা কিন্তু সেটার জন্য বেরিয়ে আসার একটা আদর্শ সময়। এই সময়টা কিন্তু আপনাদেরকে অবশ্যই কাজে লাগাতে হবে। যে সমস্ত মানুষেরা কিছুটা সেপারেশন চাইছে, কর্কট রাশি বা কর্কট রাশিওয়ালা লগ্নের মানুষরা যারা কিছুটা পৃথক হতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা অত্যন্ত পজিটিভ এবং এই সময় আপনারা যে কোনো টক্সিক রিলেশনশিপ থেকে অবশ্যই বেরিয়ে আসতে পারবেন। ছোটোখাটো আইনি সমস্যায় জড়িয়ে পড়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই দেখতে পাওয়া যাচ্ছে। কর্কটকে অবশ্যই সাবধান থাকতে হবে। আপনাকে একটা জড়িয়ে দেওয়ার টেন্ডেন্সি সেটাও কিন্তু তৈরি হতে পারে। সেই ক্ষেত্রে নিজেকে যথেষ্ট যতটা সম্ভব মুক্ত রাখার চেষ্টা সেটা কিন্তু অবশ্যই করতে হবে। এরপর আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনার প্রসঙ্গে। প্রথমে আমরা দেখতে পাবো পুনর্বসু নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে খরচ কিন্তু সেটা কিছুটা বাড়তে চলেছে। দ্বিতীয়ভাবে রবি যুক্ত হয়ে থাকার কারণে হঠাৎ করে টাকা পয়সার উপরে প্রেশার সেটা কিন্তু তাদের জীবনে আসতে পারে। বাবার শরীরটা খারাপ হওয়ার একটা টেন্ডেন্সি সেটাও কিন্তু রয়েছে। অর্থনৈতিক দিক থেকে চাপ এবং পারিপার্শ্বিক দিক থেকে একটা অস্থিরতা আপনার মনে কিন্তু কোনোভাবেই শান্তি নিয়ে আসছে না। কিন্তু এরই মধ্যে পড়াশুনোর ক্ষেত্রে উন্নতি সেটা কিন্তু আপনারা অবশ্যই করতে পারবেন এবং আপনার পছন্দের ইনস্টিটিউটে ভর্তি হওয়ার একটা সুযোগ সেটাও কিন্তু আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। হাঁটুর নিচের অংশে কিংবা স্নায়ু সংক্রান্ত কোনো কারণে আপনি কিন্তু সমস্যায় পড়তে পারেন। প্রেমিক কিংবা প্রেমিকার সম্পর্কের মধ্যে তৃতীয় কোনো ব্যক্তির একটা আগমন সেটাও কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। ধীরে ধীরে নিজের ক্ষেত্রটিকে আরও একটু উন্মুক্ত করে তোলার চেষ্টা সেটা কিন্তু আপনাদেরকে করতে হবে। পরবর্তী নক্ষত্র পূষা, নতুন চাকরির সুযোগ সেটা কিন্তু অনেকটাই বেশি বাড়তে দেখতে পাওয়া যাবে। হাতে টাকা পয়সা আসলেও খরচ বা ব্যয় সেটা কিন্তু অনেকটাই বেশি দেখতে পাওয়া যাচ্ছে। খরচ এবং ব্যয়ের ভারসাম্য সেটা কিন্তু আপনারা কোনোভাবেই রাখতে পারছেন না। পুনর্বসু নক্ষত্রের মানুষের স্নায়ু সংক্রান্ত রোগে আপনারা কিছুটা ভোগবার সমস্যায় কিন্তু রয়েছেন। বিশেষ করে মুখমণ্ডলে বা দাঁতের জায়গায় কোনো কিছু পীড়ার দ্বারা আপনারা কিন্তু অবশ্যই কষ্টপ্রাপ্ত পেতে পারেন। এই সময়ে বিদেশ যাত্রার একটা সংযোগ বা পরিকল্পনা সেটা কিন্তু অবশ্যই করা যেতে পারে। বাড়ি কিন্তু পরিবর্তনের সংযোগ সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির একটা সম্ভাবনা সেটাও কিন্তু রয়েছে। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সংযোগ এটাও কিন্তু বেশ ভালোই দেখতে পাওয়া যাচ্ছে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়ার একটা সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। পুনর্বসু নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে উচ্চশিক্ষায় সাফল্য সেটাও কিন্তু হতে পারে। সেটা কম্পিউটার, আইআইটি বা ইত্যাদি যে কোনো ক্ষেত্রে কিন্তু আপনারা সাকসেস কিন্তু অবশ্যই অর্জন করতে পারবেন। পরবর্তী নক্ষত্র অন্বেষা, কাজের সুযোগ সেটা কিন্তু অনেকটাই বেশি আসবে। বেসরকারি সংস্থায় যারা কর্মরত রয়েছেন তাদের ক্ষেত্রে উন্নতি কিন্তু অনেকটাই বেশি দেখতে পাওয়া যাচ্ছে। মাথা যন্ত্রণা, মাইগ্রেন ইত্যাদি সমস্যার কারণে আপনারা কিন্তু কিছুটা ভুগতে পারেন। হঠাৎ করে স্নায়ু সংক্রান্ত কোনো সমস্যার কারণে আপনারা ভুগতে পারেন। বিদেশ যাত্রা বা কোনো কিছু কাজের সূত্রে বাইরে একটা যাওয়ার সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। অনৈতিক কাজকর্ম থেকে আপনাদেরকে অবশ্যই দূরে সরিয়ে রাখার চেষ্টা কিন্তু অবশ্যই করতে হবে। আইনি জটিলতা সম্পূর্ণভাবে এড়িয়ে চলার চেষ্টা কিন্তু আপনাদেরকে করতে হবে। কার্মিক উন্নতির সুযোগ সেটাও কিন্তু বাড়তে চলেছে। এই ছিল আজকের আমাদের কর্কট রাশি সম্পর্কে সংকীর্ণ আলোচনা। আলোচনাটি ভালো লাগলে আমাদের রাশির গল্প চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং ভগবান শ্রী মহাদেবের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখে যাবেন। জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় হনুমানজির জয়, জয় শনি মহারাজের জয়।